তুলসী পাতাও যে চুলের জন্য দারুণ উপকারী হিসেবে কাজ করে তা আগে জানা ছিল না। এই পাতাতেও রয়েছে ভিটামিন সি। এই উপাদান চুল কালো করতেও সাহায্য করে। তাই আজকে আমি আপনাদের সামনে তুলসী পাতার একটি হেয়ার প্যাক নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো বন্ধুরা, চলেন দেরি না করে শুরু করি আজকের এই ছোট একটি ভিডিও। তুলসী পাতার হেয়ার প্যাক বানানোর জন্য চা পাতা এবং তুলসী পাতা একসাথে মিক্স করে বেটে পেস্ট করে একসাথে মিক্স করে বেটে পেস্ট করে নিতে হবে। তারপর এই পেস্টটি আপনার চুলের ধূসর অংশের সাথে ভালো করে লাগাতে হবে। কালো ভাব ফিরে আসবে আপনার এই চুলের। লাগানোর পর এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করতে হবে। তারপর আপনার চুল কোনো ভালো মানের শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। আশা করি এই হেয়ার প্যাকটি দিলে আপনার সাদা চুলও কালো হবে। আপনার সাদা চুল কালো হওয়ার যেই চিন্তা ভাবনা আপনার মধ্যে আসছিল সেটা দূর হয়ে যাবে। অবশ্যই আপনারা বাসায় কিন্তু এই প্যাকটি ট্রাই করবেন। সাদা চুল কালো করার আরও অনেক প্রাকৃতিক উপাদান রয়েছে আমাদেরই মাঝে, কিন্তু আমরা তা সেগুলো দেখি না বা সেগুলো অজানার কারণে ব্যবহার করি না। আজকে আমি আপনাদের সাথে শুধু তুলসী পাতার হেয়ার প্যাকটি তুলে ধরেছি। এই হেয়ার প্যাকটি আপনাদের চুলকে খুবই কালো করে তুলবে এবং সাদা চুল দূর করবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনাদের বাসায় কিন্তু ট্রাই করতে হবে, তা না হলে বুঝতে পারবেন না এটার সঠিক মান। তো আজকের মতো এইটুকুই। আশা করি আপনারা এই প্যাকটি ব্যবহার বুঝতে পেরেছেন। আপনারা যদি সাদা চুল কালো করার জন্য আরও কোনো টিপস পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এক লাইক ও একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।